হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি জানেন? আমরা হচ্ছে একটা নদীর পাশ দিয়ে যাচ্ছিলাম, আর এগুলো হচ্ছে নদীর পাশের বোটগুলা, এগুলোতে মানুষ বসবাস করে। আমরা দুজন দুইটা সাইকেল নিয়ে বের হয়ে গিয়েছি। এটা আমাদের প্রায় দিনের কাজই, আমরা বিভিন্ন জায়গায় যাই, ঘোরাফেরা করি দুজনে। তো আমরা জামাই বউ দুজনেই ঘোরাফেরা করতে খুবই পছন্দ করি। আর এদিকে এগুলা দেখেন কতটা সুন্দর ফুল, এগুলা কিন্তু জংলি ফুল। তো হঠাৎ করে ও আমাকে দিল যে এই নাও, আমি তোমাকে এটা দিলাম। তো ও আমাকে একটা মজার বিষয় হচ্ছে, আমাকে প্রায়ই বাহিরে গেলে ফুল একটা দুইটা ফুল ছিঁড়ে আমাকে হাতে দেয়, এটাতে আমি খুবই খুশি হই। আর ও এটা দিতে পছন্দ করে খুবই, আমাকে ফুল দিতে। আর এদিকে দেখলাম যে ও আমাকে দেখালো যে এই দেখো ব্ল্যাকবেরি গাছ, এই দেখেন কতটা সুন্দরভাবে পেকে গিয়েছে ব্ল্যাকবেরি, খাওয়ার উপক্রম হয়েছে আর কি। এগুলা এখন আমি একটা এটা খাবো, খেয়ে দেখবো যে মিষ্টি নাকি, মিষ্টি হলে কয়েকটা খাবো। ও ছিঁড়তেছে, তো আমরা দুজন মিলে কয়েকটা খেলাম, তো ভালোই লাগলো, মিষ্টি আছে গাছের ফলগুলা। আর এত পরিমাণ ধরছে যে বলার বাহিরে। আর আসলে এখানে কেউ এগুলা ছিঁড়ে খায় না। তো এই যে দেখেন কতটা সুন্দরভাবে ধরছে। আসলে এগুলো আল্লাহর সৃষ্টি, আল্লাহ এত সুন্দর করে এগুলা সৃষ্টি করেছে যে এত ধরনের ফল যে দেখি যে বলার বাহিরে। তো আমরা মাঝে মাঝেই ট্রাই করি আমাদের নতুন নতুন জায়গায় ঘুরতে ভালো লাগে, নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে। তো আমরা মাঝে মাঝে জঙ্গল টঙ্গলের ওই পাশ দিয়ে ঘোরাফেরা করি, বিভিন্ন জায়গায় যাই। তো এই তো খাওয়া দাওয়া শেষ আমাদের, কয়েকটা খেলাম, ঘুরতে এসে সাইকেল নিয়ে বের হয়েছিলাম। তো এই তো খেয়ে নিলাম। তো সবার কাছে ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।